QLED মডেলটা হচ্ছে আপনার Q70D, Q70D 65 ইঞ্চি। এটা আপনার smart operating system, Tizen operating সিস্টেমের প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু আপনার এটা বর্ডারলেস। U8510F, এটা সম্পূর্ণ 2025 সালের লেটেস্ট একটা মডেল।
আচ্ছা
স্যামসাং কিন্তু আপনার প্রতি বছরেই কিন্তু আপনার নিউ নিউ মডেল লঞ্চ করে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ নিউ রিমোট, একেবারে লেটেস্ট রিমোট।
আচ্ছা আচ্ছা,
এক দেখেন, এটা একেবারে স্লিম কিন্তু,
হাতের কিন্তু একটা সুন্দর একটা গ্রিপ দিচ্ছে কিন্তু, right?
স্লিম। হ্যাঁ, U8500F crystal processor 4K। আর স্যামসাং এর কিন্তু যেহেতু নিজস্ব অপারেটিং সিস্টেম, ওরা চলে হচ্ছে প্রসেসরের মাধ্যমে। হ্যাঁ
যারা স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের tv চাচ্ছেন তাদের জন্য আজকে একেবারে অফিসিয়াল tv দিব। চলে আসতে হবে শান ইলেকট্রনিক্সের সাথে আছে মোজাম্মেল ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার ভিউয়ারদের জন্য স্পেশাল একবার অফিসিয়াল বাজেটে কি কি tv রাখছেন আপনি?
ভাই অফিসিয়াল বাজে 32 থেকে আপনার 65, 75, 85 পর্যন্ত প্রত্যেক tv আছে।
আচ্ছা
হয়তো বা দু একটা কার্টুন দেখাচ্ছি, tv দেখাতে পারবো, কিন্তু আমাদের স্টকে অনেক বড় বড় tv আছে, অনেক মডেলের tv আছে। যারা স্যামসাং লাভার আছেন তারা হয়তো বা অনলাইনে ঘাটাঘাটি করে মডেলটা বের করে আমাদেরকে বললে আমরা আপনাকে সেই প্রোডাক্টের প্রাইস দিতে পারবো, সন্ধান দিতে পারবো, কত টাকা পড়বে এবং ওয়ারেন্টি সম্পর্কে বলতে পারবো।
আচ্ছা,
আমাদের অফিসিয়াল আনঅফিসিয়াল সব প্রোডাক্টই আছে। আজকে আমরা কথা বলবো জাস্ট অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে।
অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে।
জি, আর আমাদের স্টকে নতুন দুইটা প্রোডাক্ট, দুইটা মডেল, তিনটা মডেল ঢুকেছে।
আচ্ছা, সেগুলো তো আজকে ভিডিওতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবো।
আচ্ছা, তো কেউ যদি শপে এসে নিতে চায়, সরাসরি শান ইলেকট্রনিক্সে যদি আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka New Elephant Road, Alpana Plaza. Alpana প্লাজাটা হচ্ছে আপনার সায়েন্স ল্যাবের একেবারেই পাশে, আলপনা প্লাজা এর চারতলায়। চারতলায় আসলে 410 এবং 411 নম্বর শপ, একেবারেই প্রথম দোকানটা।
সবচেয়ে বড় গ্লাস করা যে দোকানটা, এই যে দেখা যাচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকানটা কিন্তু দেখা যাবে, আর আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি
ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে আমাদের?
ভাই, ছোট থেকে বড় বড় মতো বড়তে যাচ্ছি আমি, যাতে একটু বুঝতে পারে, প্রাইসটা সম্পর্কে আইডিয়া থাকতে পারে এবং মনে রাখতে পারে সবকিছু, কনফিগারেশন সবকিছু।
আচ্ছা শুরু করেন।
জি, প্রথমে আমি আপনাদেরকে যে tv টা দেখাবো সেটা হচ্ছে আপনার 32 ইঞ্চি একটা tv, 32 ইঞ্চি।
আচ্ছা ওকে।
এটা এর মডেলটা একটু দেখাই আমি।
আচ্ছা, মডেল কোথায় থাকে ভাই?
এই যে এটা মডেল, হ্যাঁ জি, এটা হচ্ছে 32 ইঞ্চি T4450।
আচ্ছা, এই যে মডেল, আচ্ছা অনেক বড় মডেল কিন্তু।
এটা হচ্ছে আপনার স্যামসাং আগের একটা মডেল ছিল T4400, ওইটার পরবর্তীতে আপনার এই মডেলটা আসছে লেটেস্ট 32 ইঞ্চি, সম্পূর্ণ একটা HD TV, smart operating system.
আচ্ছা ওকে।
আর আপনারা সকলেই জানেন যে স্যামসাংয়ের কিন্তু নিজস্ব অপারেটিং সিস্টেম, ওরা কারোর থেকে নেয় না কোনো কিছু, যার কারণ সেটা বলা যায় ওদের অপারেটিং সিস্টেমটা হচ্ছে আপনার টাইজেন।
আচ্ছা, মানে কারোর কাছ থেকে ধার করে না। আচ্ছা
টাইজেন। আর স্যামসাং কিন্তু তাদের ফ্যাক্টরিতে নিজের এই প্যানেল তৈরি করে, কারোর থেকে কোনো প্রোডাক্ট, কোনো একটা চিপ থেকে শুরু করে কোনো কিছুই কোনো কোম্পানি থেকে নেয় না। উল্টো স্যামসাং থেকে কিন্তু আপনার সনি বা বিভিন্ন রেপুটেড কোম্পানি কিন্তু প্যানেল নিয়ে tv বানায়।
আচ্ছা আচ্ছা,
কতটা জানেন আমি জানি না, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। তো স্যামসাংয়ের নিজস্ব অপারেটিং সিস্টেম টাইজেনে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, চরকি, হইচই, বঙ্গ, টফি সব পেয়ে যাবেন ওদের অফিসিয়াল অ্যাপ স্টোরে।
আচ্ছা,
অ্যাপ স্টোরে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ HD Tizen operating system smart একটি tv. এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
হ্যাঁ, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি পড়বে হচ্ছে আপনার 2 বছরের প্যানেল, 1 বছরের পার্টস, অফিসিয়াল ওয়ারেন্টি। এবং আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
আর এই tv টা কিন্তু আমার ডিসপ্লেতে আছে, আপনি তো আমার ভাইদেরকে দেখাতে পারেন। এই যে উপরের প্রোডাক্ট,
আচ্ছা, এই যে দেখেন ডিসপ্লে যদি দেখি, এই tv টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একদম ইনটেক অবস্থায় পাবে তো, তাই না?
মাত্র 22,000 টাকা। হ্যাঁ, আমাদের ডিসপ্লে প্রোডাক্টগুলো আমরা রিপ্লেস করে নিয়ে নিই, আমরা এই ডিসপ্লে প্রোডাক্ট বিক্রি করি না। অনেক প্রোডাক্ট যেগুলো বেশি দিন ডিসপ্লে হয় ওগুলো আমরা রিপ্লেস করে নতুন প্রোডাক্ট নিয়ে নিই কোম্পানির কাছ থেকে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো 43 ইঞ্চি, 43 ইঞ্চি এই যে প্রোডাক্টটা, মডেলটা দেখেন লেখা আছে 43U8510F, U8510F।
আচ্ছা,
এটা সম্পূর্ণ 2025 সালের লেটেস্ট একটা মডেল।
আচ্ছা,
স্যামসাং কিন্তু আপনার প্রতি বছরেই কিন্তু আপনার নিউ নিউ মডেল লঞ্চ করে, তার মধ্যে এই একটা হচ্ছে আপনার নিউ মডেল, একেবারে লেটেস্ট মডেল এটা 43U8।
এটা কি আপডেট নতুন আসছে, রাইট? আচ্ছা, 4K TV কিন্তু
জি জি, এটা দেখেন সব কিছু লেখা আছে, মেটাল, আপনার মেটাল স্ট্রিম আছে, হ্যাঁ মেটাল স্ট্রিম, বিল্ট ইন ব্লুটুথ রয়েছে, স্মার্ট হাব রয়েছে, সম্পূর্ণ কিন্তু বর্ডারলেস tv টা, সম্পূর্ণ বর্ডারলেস নিউ মডেল।
স্ট্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বিষয় যেটা জানি, স্যামসাং এর নাকি র্যাম রোম এগুলো দেখা যায় না, আসলে কি বাস্তব?
না, এটা দেখা যায় না, কারণ এটা তো অ্যান্ড্রয়েড না, অ্যান্ড্রয়েডও না, গুগলও না।
আচ্ছা,
তো অ্যান্ড্রয়েড গুগলে একমাত্র হচ্ছে আপনার র্যাম রোম দেখা যায়, র্যাম রোম আপনার একমাত্র দেখা যাবে স্মার্ট tv তে দেখা যায় না। যেমন আপনার এলজি ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম ওয়েবওএস, স্যামসাং হচ্ছে টাইজেন, তো এগুলো এই দুইটাতে আপনার র্যাম রোম দেখাতে পারবেন না। ওদের মেইন দেওয়া আছে, ওদের মেইন হচ্ছে প্রসেসর, ওদের চিপগুলো খুবই হাই।
মানে যেটা পারফেক্ট দরকার সেটাই দেওয়া আছে ভিতরে। আচ্ছা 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 আচ্ছা
স্যামসাং এর সাথে আপনি অন্য কোনো প্রোডাক্টে মিলালে হবে না, কারণ স্যামসাং ওদের নিজস্বতা বজায় রেখেছে, ভালো কোয়ালিটি বজায় রেখেছে। আর এগুলো সবগুলো অফিসিয়াল tv, তো বাংলাদেশে খুব রিজনেবল প্রাইসে আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা
তো এই 43 ইঞ্চি এটা মডেল দেখালাম আপনাকে, এটা হচ্ছে এটার কার্টুনটা, এটা হচ্ছে কার্টুন। আর অনেকেই আছে মডেল আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠান, তাদের জন্য হচ্ছে এটা দেখানো।
আচ্ছা আচ্ছা, এই যে মডেলটা যদি একটু দেখাই, স্ক্রিনশট দিতে পারেন, অথবা যদি বাজেট বলেন, প্রাইসটা বলেন, তারা কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি কোন tv টা চাচ্ছেন।
এটা কিন্তু ভাই আপনার শোরুম প্রাইস কিন্তু অনেক টাকা, শোরুম প্রাইস হচ্ছে আপনার 50, 51, 52 এরকম শোরুম প্রাইস।
আচ্ছা
আর আমাদের প্রাইস মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় স্যামসাং এর লেটেস্ট এই মডেলটা পাবেন আপনি, একেবারে লেটেস্ট।
আচ্ছা, 43 ইঞ্চি, রাইট?
জি, এটা কিন্তু ক্রিস্টাল ইউএসডি, ওই দেখেন লেখা আছে ক্রিস্টাল ইউএসডি,
আচ্ছা, এই যে দেখেন দেখাচ্ছি, এখানেও কিন্তু লেখা আছে, এই যে ক্রিস্টাল ইউএসডি।
হ্যাঁ ক্রিস্টাল ইউএসডি। জি
ওকে, এটা তো আপনার ওলিজি কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, আর ক্রিস্টাল প্রসেসর 4K, quality OLED এর মতোই, কিন্তু এটা ওলেড না, ওলেড tv অনেক দাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো আপনার ওইগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, তারপরে?
জি, ওলেড স্যামসাং কিন্তু ওলেডও আছে, জি আছে।
আচ্ছা আচ্ছা
তো পরবর্তীতে আমরা যে tv টা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসাং এর 55 ইঞ্চি একটা TV, 50 ইঞ্চি, সরি 50 ইঞ্চি, 50 ইঞ্চি।
আচ্ছা
এর মডেলটা হচ্ছে আপনার DU7700।
আচ্ছা
DU7700-এর মধ্যে আপনার 43 থেকে 75 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার 43 ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 38,000 টাকা, DU7700।
ওকে,
আর 50 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার 58,500।
আচ্ছা
আর 55 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার 68,000 টাকা। এবং আপনার 65-এর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 91, 91।
আচ্ছা ভাই, ওকে।
ভাই।
এই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার যদি শপে আসে কিছুটা সম্মান করা যাবে?
ভাই অলমোস্ট প্রাইসগুলো সবগুলোই ফিক্স অলমোস্ট। তারপরে আমাদের আজকে ভিডিও হয়তো বা 1-2 মাস পরেও অনেকে দেখতে পারে বা কালকেও দেখতে পারে। তো প্রাইস আমাকে ফোন দেবেন, যদি ইনশাল্লাহ আমার সম্ভব হয় আমি কিছুটা অনার করবো আপনাদেরকে হ্যাঁ, আর ভাই অবশ্যই চ্যানেলের নাম বলবেন ভাই।
যতটুকু সম্ভব। আচ্ছা আচ্ছা,
চ্যানেলের নাম বললে আমরা কারণ অনেক চ্যানেলে আমরা অনেক বেশি প্রাইস দিই, অনেক কম প্রাইস দিই। তো চ্যানেলের নামটা বললে কি হয়, আমাদের জন্য সুবিধা হয় বুঝতে কোন ভিডিও থেকে।
যে কোন ভিডিওটা দিয়েছিলেন, রাইট? আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই জন্য তাহলে ভালো হয় আমাদের জন্য।
তারপরে কোনটা দেখবো আজকে?
তারপরে দেখবো হচ্ছে আপনার 50 ইঞ্চি।
15।
এটাই ভিতরে চমক ভাই, কারণ এটা আপনার নতুন মডেল তো, একেবারে লেটেস্ট মডেল।
আচ্ছা, ওকে।
এটা মডেলটা কিন্তু আপনার এখানে লেখাই আছে।
আচ্ছা, মডেলটা আমরা যদি একটু দেখি, এই যে দেখেন স্টিকার করাই আছে কিন্তু। ওকে, এটা সম্পর্কে একটু বল।
আর এটা হচ্ছে tv, এটা হচ্ছে ডিসপ্লে।
আচ্ছা, tv টা আমরা একটু ডিসপ্লে করা আছে, এটা এখান থেকে একটু দেখবো।
জি, এই 43 ইঞ্চি, এইটা সেম tv, জাস্ট সাইজটা বড়।
মডেলটা কিন্তু এখানেও আছে। আচ্ছা, সাইজটা বড়।
এটা 43, এটা 55।
আচ্ছা
55। এটা মডেলটা হচ্ছে আপনার U85, you দেখেন লেখা আছে U8500F,
আচ্ছা, এখানে কিন্তু উঠতেছে
U8500F, crystal processor 4K। আর স্যামসাং এর কিন্তু যেহেতু নিজস্ব অপারেটিং সিস্টেম, ওরা চলে হচ্ছে প্রসেসরের মাধ্যমে। তো লেটেস্ট 2025 সালের এই মডেল দেখেন সম্পূর্ণ কিন্তু বর্ডারলেস, সম্পূর্ণ বর্ডারলেস tv টা।
টোটালি বর্ডারলেস কিন্তু। আচ্ছা, মেটাল ফ্রেম।
জি, মিরর ফ্রেম, সম্পূর্ণ মিরর ফ্রেম।
আচ্ছা,
আগে কিন্তু আপনার ছিল হচ্ছে আপনার ফাইবারের। স্যামসাং এর ম্যাক্সিমাম প্রোডাক্ট এখনো যেগুলো আছে ওল্ড মডেল, সবগুলো ফাইবার প্লাস্টিকের বডি।
হ্যাঁ, অপটিক ফাইবার বলা হয়েছে।
হ্যাঁ, ফাইবার প্লাস্টিকের বডি, এখন সবগুলো মিরর বডি, লেটেস্ট মডেল।
আচ্ছা
আর এটা সবচেয়ে বিশেষত্ব যে দিক, তো ভাই অনেকে আছে যে এই স্যামসাং এর tv র রিমোটগুলো দেখতে চায়, লেটেস্ট রিমোটটা কিরকম হয়ে থাকে, কারণ হ্যাঁ স্যামসাং এর রিমোটগুলো কিন্তু আপনার অলওয়েজ স্লিম, একেবারে স্লিম, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা, যেহেতু tv আপডেট, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকে, স্ট্যান্ডার্ড এবং ইউনিক লুক থাকে।
এই দেখেন, এই যে এটা হচ্ছে রিমোটটা।
দেখেন কত সুন্দর একটা, একেবারে এটা নাকি সোলার আছে।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ নিউ রিমোট, একেবারে লেটেস্ট রিমোট।
আচ্ছা আচ্ছা,
এক দেখেন এটা একেবারে স্লিম কিন্তু,
না হাতের কিন্তু একটা সুন্দর একটা গ্রিপ দিচ্ছে কিন্তু, রাইট?
স্লিম। হ্যাঁ,
আচ্ছা, ওকে, দেখেন।
আর এটা হচ্ছে আপনার দেখেন এটা কিন্তু সোলার, আপনি এটা সূর্যের তাপেও কিন্তু আপনার এটা চার্জ হবে।
আচ্ছা, সোলার আছে। আচ্ছা, আর এটাতে কিন্তু টাইপ সি আছে।
আর এটা হচ্ছে টাইপ সিও রয়েছে কিন্তু আপনার।
আচ্ছা, টাইপ সিও কিন্তু আছে।
জি, টাইপ সি রয়েছে। এটা হচ্ছে রিমোট।
ওকে।
এইটা 55 ইঞ্চি আপনার মডেলটা বললাম আমরা, আমার পাইকারি সেলার যেহেতু আমাদের এখানে মডেল নিয়েই অনেকে আসে। আর আপনি কালার তো দেখতে পাচ্ছেন, স্যামসাংকে বিট করার মতো কালার কিন্তু অন্য কোনো কোম্পানির নাই ভাই।
আচ্ছা।
সনি এলজি হিসাব আলাদা, কারণ ওগুলোর প্রাইসও ওরকম।
আচ্ছা আচ্ছা।
সিমিলার প্রোডাক্ট কিন্তু একমাত্র বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের ভিতরে আছে হচ্ছে আপনার সনি, স্যামসাং, এলজি, এরপরে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান এই লেটেস্ট প্রোডাক্টটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মডেলটা রাখতে হবে চলে আসলাম U8500F, রাখতে হবে হচ্ছে মাত্র আপনার 66,000 টাকা।
ওকে।
66, 63,000, 66,000 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। জি, আর আমাদের কাছে এই যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 65 ইঞ্চি QLED।
আচ্ছা।
QLED মডেলটা হচ্ছে আপনার Q70D, Q70D 65 ইঞ্চি। এটা আপনার smart operating system, Tizen operating সিস্টেমের প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু আপনার এটা বর্ডারলেস। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বর্ডারলেস ফাইবার এগুলো একেবারে।
বর্ডারলেস। আচ্ছা।
এটা QLED Q70D model, এটা হচ্ছে আনঅফিসিয়াল, থাইল্যান্ড মেড, থাইল্যান্ড মেড।
আনঅফিসিয়াল। আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের গুলো কিন্তু আনঅফিসিয়াল, কিন্তু প্রোডাক্ট জেনুইন।
জি জি, প্রোডাক্ট জেনুইন, প্রোডাক্ট জেনুইন, এগুলো বাইরের ফিটিংস প্রোডাক্ট, থাইল্যান্ড মেড।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস পড়েছে আপনার কিউএলইডি প্রাইস পড়বে 1,33,000 টাকা।
1,33,000। এটা কত ইঞ্চি হবে ভাইয়া?
1,33,000 টাকা, 65 ইঞ্চি, 65 ইঞ্চি।
65। আচ্ছা আচ্ছা।
আমার কাছে অনেক tv আছে, দেখাতে পারছিলাম আমাদের, কিন্তু জাস্ট এগুলো রাখা।
ভাই নতুন স্টক কিন্তু যে বাইরে আসছে, ভাইদের কিন্তু দুইটা আউটলেট আছে, মানে যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের আপডেট tv ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি জি।
এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কেউ যদি অন্য কোনো মডেল বা ব্র্যান্ড পছন্দ থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আর ভাইয়া প্রাইস তো বললাম, কোয়ালিটি তো বললাম, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি তো বললাম না এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা, এবার ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন।
জি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনার 43 থেকে 75 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টেই 3 বছরের কমপ্লিট ওয়ারেন্টি রয়েছে স্যামসাং এর অফিসিয়াল।
ওকে
বাড়িতে বসে যে সে আপনার ঠিক করে দিয়ে আসবে প্রত্যেকটা প্রোডাক্টই।
ওকে। আচ্ছা, তো ভাই ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য।
জি, হোম সার্ভিস সম্পূর্ণ। হুম,
ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, 4তলা, 410 এবং 411 নম্বর শপ।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।